কালিহাতীতে মিডিয়া এবং IT সেন্টারের শুভ উদ্বোধন। কালিহাতী প্রতিনিধি শুভ্র মজুমদারের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। টাঙ্গাইলের কালিহাতীতে মিডিয়া এবং IT সেন্টারের শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে, যা স্থানীয় যুবকদের জন্য তথ্য প্রযুক্তিতে প্রশিক্ষণ ও কর্মসংস্থানের সুযোগ তৈরি করবে। এই উদ্যোগের প্রধান উদ্দেশ্য হল বেকারত্ব দূরীকরণ এবং যুবকদের দক্ষ করে তোলা। 22 আগস্ট বৃহস্পতিবার উদ্বোধনী অনুষ্ঠানে উপজেলা নির্বাহী অফিসার শাহাদাত হোসেন জানিয়েছেন,
ওই দপ্তরের কোনো প্রোগ্রাম, যেমন কৃষি আপা, তার যদি কোনো প্রোগ্রাম থাকে সেটা তার প্রমাণক দরকার, ছবি বা ভিডিও প্রফেশনাল ওয়েতে সেটা সংরক্ষণ করা হবে। আপনার লাইভ স্টকের মেলা যেটা হয় সেটা, নির্বাচনে যদি কোনো ইয়া থাকে সেটাও। এই জন্য এটার নাম দিয়েছি উপজেলা মিডিয়া। এখানে এই জিনিসগুলো আমরা করবো আর কি, প্রজেক্ট। তারপরে কোনো স্কুল যদি চায় যে তার স্কুলের ইতিহাস, তার গৌরব, ঐতিহ্য নিয়ে 10 মিনিট একটা ডকুমেন্টারি বানাবো, আমাদের টিম চলে যাবে সেখানে, এরা সে কাজ করবে। এবং একটা চ্যানেল খোলা হবে, অনলাইন চ্যানেল তারা খুলবে, সেখানে ইউটিউব, সেখানে শিক্ষামূলক, মুক্তিযুদ্ধ, ইতিহাস, ঐতিহ্য, বাংলাদেশের সংস্কৃতি, এইসব বিষয় নিয়ে জ্ঞান ভিত্তিক ছোট ছোট 5 মিনিট 7 মিনিটের ছোট ছোট ক্লিপ থাকবে। সামাজিক সচেতনতামূলক ক্লিপ, যেমন মাদক, তারপর হচ্ছে বৃক্ষরোপণ, তারপরে হচ্ছে দুর্নীতি, এই বিষয়ে তারা ইয়ে করবে।
নাটিকা ব্যবস্থা।
তবে এটা খেয়াল রাখতে হবে যে কারো ধর্মীয় অনুভূতিতে বা সাংস্কৃতিক সেন্টিমেন্টে যেন আঘাত না লাগে।
সেন্টারটি কম্পিউটার প্রশিক্ষণ, web development, graphics design, freelancing সহ বিভিন্ন প্রযুক্তিকর্মে প্রশিক্ষণ প্রদান করবে। প্রশিক্ষণের জন্য নামমাত্র মূল্যে কম্পিউটার ব্যবহার করা হবে। নিজস্ব অর্থায়নে এই সেন্টারটি স্থাপন করা হয়েছে, যা স্থানীয় তরুণদের উন্নতিতে সহায়তা করবে বলে আশা করা হচ্ছে। এই সময় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপজেলা কমিশনার মোহাম্মদ সিফাত বিন সাদেক, উপজেলা কৃষি কর্মকর্তা ফারহানা মামুন, উপজেলা নির্বাচন অফিসার মিসবাহ উদ্দিন, উপজেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ আয়ুব আলী সহ কালিহাতী প্রেস ক্লাবের সভাপতি রঞ্জন কৃষ্ণ পণ্ডিত, সাবেক সভাপতি শাহ আলম, সিনিয়র সাংবাদিক সাব্বির আহমেদ আব্বাসী, সাধারণ সম্পাদক মুশফিকুর রহমান মিল্টন, সহ সভাপতি কামরুল ইসলাম, সাবেক সাধারণ সম্পাদক কামরুল হাসান, ক্রীড়া সম্পাদক রবিন, সাংবাদিক মহসিন হাবিব সবুজ ও সাংবাদিক শুভ্র মজুমদার। অনুষ্ঠানে আরো উপস্থিত ছিলেন বিভিন্ন স্কুল কলেজ প্রতিষ্ঠানের শিক্ষার্থীবৃন্দ সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ। এর আগে উপজেলা চত্বরের পুকুরে নির্বাহী অফিসার শাহাদাত হোসেন পোনা মাছ অবমুক্ত করেন।
এর ব্যবস্থা করে আপাতত আমরা এটা শুরু করছি। এখানে 40 জনের মতো প্রশিক্ষণ একসাথে নিতে পারবে। Basic computer, graphic design, freelancing, তারপরে আরও যে অ্যাডভান্স যে কোর্সগুলো আছে কম্পিউটার এবং আইসিটি রিলেটেড, সেগুলো কিন্তু আমরা অলরেডি ক্লাস শুরু করবো আজ থেকে। তো খুব ভালো সাড়া পাওয়া গেছে আলহামদুলিল্লাহ, বিশেষ করে স্কুল কলেজের। এবং এখন গতকালও মনে হয় আলহামদুলিল্লাহ যে 10 জনের বেশি ইয়ে হয়ে গেছে।